আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি পাটিসাপটা পিঠা, বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। ইউটিউবে দেখছি আজকাল এই পাটিসাপটা পিঠাই অনেকে তৈরি করছে, ভাবলাম আমি একটু তৈরি করি ঘরে। আর এই যে তৈরি করেছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। চলেন দেখি এই পাটিসাপটা পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমেই পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার তৈরি করে নিব। একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে 2.5 কাপ চালের গুঁড়া, চালের আটা দিয়ে দিচ্ছি। আর সেই কাপ দিয়ে মেপে 1 কাপ এমনি নর্মাল যে আটা রুটি খাই সেটা দিয়ে দিব। এখন এই চালের আটার মধ্যে 2 চিমটি লবণ আর 3 টেবিল চামচ মতো চিনি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে পাটিসাপটা পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করেই দিতে হবে। ব্যাটারটা আগে তৈরি করে রাখলে পিঠাগুলো ভাজার সময় তখন আর ফেটে যায় না, খুব সহজেই ফ্রাই প্যান থেকে উঠে আসে। অনবরত নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, যাতে করে ব্যাটারের মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। পিঠার জন্য ব্যাটার তৈরি হয়ে গেছে, এটা এখন রেস্টে রেখে দিব। এইদিকে আমি চুলার উপর কড়া বসে দিয়েছি। এখানে 1 কেজির একটু বেশি দুধ আছে, দিয়ে দিব। কিছুটা দুধ আমি একটা বাটিতে রেখে দিয়েছি। দুটো এলাচ দিয়ে দিব। অপেক্ষা করব দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। দুধের মধ্যে প্রায় বলক চলে এসেছে। যে দুধটা আমি বাটিতে রেখে দিয়েছিলাম ওই দুধের মধ্যে প্রায় 2.5 টেবিল চামচ মতো চালের গুঁড়া মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে দুধে গোলানো চালের গুঁড়াটা আমি দুধ বলক চলে এসেছে এখানে দিয়ে দিব। আর অনবরত নাড়তে চাড়তে থাকবো। নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 কাপ নারিকেল কোড়া দিয়ে দিব। আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই এই খিরসাটা অনবরত নেড়ে চেড়েই রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো খেজুর গুড় দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেরকম খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আমি সাধারণত এখানে হালকা মিষ্টি খাবো, সেজন্য এখানে 1 কাপ খেজুর গুড় ব্যবহার করেছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করছি গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। দেখেন গুড়টা গলে গিয়েছে।
এখন অনবরত নেড়েচেড়ে খিরসাটা রান্না করে নিতে হবে। কোনো অবস্থাতে নাড়া বন্ধ করা যাবে না। এখনও খিরসাটা একটু পাতলা আছে, আর একটু জাল করে খিরসাটা ঘন করে নেব। খিরসা রান্না হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। চুলা বন্ধ করে দিয়েছি, একটা বাটিতে উঠে নিয়েছি। আর এইদিকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, দেখেন ব্যাটারটা আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর দুইটা বাটিতে কিছুটা ব্যাটার আমি অল্প অল্প করে আলাদা করে নেব। এখানে আমি ফুড কালার মিশিয়ে নেব। এখানে আমি লাল রঙের ফুড কালারটা ব্যবহার করছি আর জর্দা কালারটা যেটা ছিল সেটা ব্যবহার করছি। একটা বাটিতে আমি নিয়েছিলাম, সেটাতে জর্দার কালার মিশিয়ে নিয়েছি, আর এটাতে আমি লাল রঙটা মিশাচ্ছি। মিশানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন প্রথমে যেই ব্যাটারটাই আমি জর্দার কালার মিশিয়ে দিয়েছিলাম সেটা চামচের সাহায্যে অল্প অল্প করে চারদিকে দিয়ে নিচ্ছি। আর এই যে লাল ফুড কালার দিয়েছিলাম সেটাও দিয়ে নিলাম। এখন উপর থেকে পাটিসাপটা পিঠার ব্যাটারটা দিয়ে দিব। ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কয়েক সেকেন্ড পর পিঠাটা চারপাশ থেকে নিচে থেকেই উঠে আসছে। এখন আগে থেকে তৈরি করে রাখা সেই খিরসার পুরটা দিয়ে দিব। আর খুন্তির সাহায্যে পাটিসাপটা পিঠার ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে পিঠা তৈরি করলে একটা পিঠাও ভেঙে যাবে না। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আবারও সেই কালার দেওয়া ব্যাটারটা দিয়ে দিলাম। উপর থেকে আবারও পাটিসাপটা পিঠার ব্যাটার দিয়ে নিয়েছি, হাতল দিয়ে ঘুরিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে এই যে খিরসার পুরটা দিয়ে দিব আর ভাঁজ দিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। পিঠা ব্যাটারটা আগে থেকে তৈরি করে রাখলে পিঠাগুলো ভেঙে যাবে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।